স্যার এই যে জমিটা আছে এটা আপনার।
মাফ কর।
ঠিক আছে স্যার, মাপবো তো ঠিক আছে, কিন্তু ফিতে আনতে ভুলে গেছি।
যা বুড়ুয়া ফিতে নিয়ে আয়,
অত দূর যেতে লারবো, আমার বুড়ো লোক না এখন।
তাই থেকে সেলাই থেকে বার করে দেবো। আজ থেকে তুই গেট আউট।
না না না, আমার কাছে আছে একটা খাট ছাওয়া দাঁড়ি।
হাত ছাড়া দাঁড়িয়ে কোনো মাফ করে হয়?
না স্যার, আমার আছে একটা মাপ করা।
তাহলে বার কর।
লে
হ্যাঁ কোথালে কোথালে বার করছে আমি শুনো।
তিন গুনতে গুনতে ধর, না তো কাল থেকে তোকে চাকরি থেকে বার করে দেবো।
হ্যাঁ
আচ্ছা মুশকিলে পড়ে গেছি। তাহলে বেকার ছেলেদের কোনো ইয়ে নেই। ধর লে ধর ধর,
হচ্ছে এখানে।
এনে আছে পঁচিশ ফুট।
হ্যাঁ
আয় বুড়া, এনে পঁচিশ ফুট,
হুম, ভুটিটাও বড় হয়ে গেছে, চর্বি মনে হয় বাড়ি গেছে। এখানে রেস্ট নিয়ে নি।
পঁচিশ ফুট, এইখানে পঁচিশ ফুট, এইখানে একটা বড় কোনো জিনিস করা যাবে।
আরে হইলো রে,
হ্যাঁ মালিক হয়ে গেছে। স্যার পঁচিশ ফুট বাই পঁচিশ ফুট আছে।
এখানে কি বানা যায় বলতো?
স্যার এখানে ফিল্ম স্টুডিও খুলে যাক।
তা করলে হয়, মোটা মোটা টাকা আসবে।
তাহলে স্যার আপনাকে হিরোর রোলটা দিই।
দেখ তুমি কি বোকাচোদা, আমার একই এত বড় ভুটি, এটা আমি হিরো রোল করতে পারি? বাইরের থেকে লোক আনতে হবে, যত টাকা লাগবে আমি পে করে দেবো, হিরো হিরোইন আনতে হবে।
ঠিক আছে আমি যোগাযোগ করছি, বড় অভিনেত্রীদেরকে নিয়ে আসছি।
যত তাড়াতাড়ি পারবি তত তাড়াতাড়ি করবি। রোদ লাগছে, ছাতাটা কই?
কি জানো স্যার
ছাতাটা কই?
আন আনিনি স্যার।
মনে হয়নি পালাই।
এই মাসে তোর মাইনে কাটা যাবে, তোর কাজ থেকে বার করে দেবো। কোনো দায়িত্ব করে তুই রাখতে পারিস না।
না না স্যার, আমি কাল দেবো আনে হাতা লাগুন।
দেখলি জমিটা কেমন মারি দিলি?
এই তোরা এখানে কি করছিস রে?
ঘর করছি।
এই জমিটা কি তোর বাপের বড় নাকি যে তুই ঘর করছিস?
বাপের লয় কিন্তু আমার বটে।
জমিটা কার কাছে কিনলি?
জমির মালিকের কাছে।
এ রে, আমি তোকে কখন জমি বিকলি? আমি তোকে চিনিলে নাই।
তুই রে, যার জমিটা বটে তার কাছে কিনেছি।
আমার তো মনে নাই।
তোর এখানে কিনে নি, আসল মালিকের কিনে কিনেছি।
এই জমির মালিক তো আমি।
না আমার। আমি
আমি
নাই
আমি
আমি
নাই।
আমি কাল কিনেছি।
আমার
আমার আমার
ইয়ার ইয়ার
আমার
ইয়ার বটে।
No, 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 no.
এই জমিটা আমার, এই জমিটা আমার,
তোরা কি হইল খুলে বল।
এই জমিটা আমার।
না আমার।
তোরা দুলোকে জমির প্রমাণ নিয়ে আসবি যে।
তারা প্রমাণ নিয়ে আসবে।
যা রে বন্ধু,
আমার জমিটা তো আমার।
বললে দিব না, আমার কাছে কাগজ আছে। জমিটা আমার, আসতে দে ওকে একবার।
পঞ্চাশ লাখ টাকা দিয়ে কিনেছি, জমিটা তো আমার।
জমিটা আমার, একদম আমার। আমার কাছে দলিল কাগজ সব আছে, জমিটা একদম আমার। এখনো হলো না। দলিল আনতে এত দেরি লাগে? আন জলদি।
দলিলটা খুঁজতে একটু টাইম লেগে গেল বন্ধু।
ওর প্রমাণ চলে এলো, আমার প্রমাণ এখন আসছে না কিনে। কোন আইলো না, ওকে চাকরি থেকে বার করে দিব, এখন আসুক। আরে টপ করিয়া কি হলো? ওকে করে দিয়েছি, প্রমাণ কই?
মালিক, যা যার কাছে জমিটা নিয়েছি সে নাকি ঘর ছাড়ি দিয়ে পালানছি,
তাহলে এবার কি হবে? এত টাকা আমাদের লোকসান চলে গেল।
করার কিছু নাই।
আয় দেখি কি করা যায়।
কই তোদের জমির দলিল কই?
যা কিনে জমিটা কিনেছিলি সে চাবি দিয়ে পালানছে।
তাহলে আজ থেকে তোদের এই জমিটা লই ইয়াতে জমিটা বটে, তোরা কোনো ঝামেলা করিনি।
এমন আমাদের।
মালিক, এই মালাটা দিয়ে দাও, তোমার অনেক স্বপ্ন আছে, এইরকম তুমি দশ পনেরোটা মালা কিনে নিতে পারবে।
ঠিক আছে তাহলে দিন রে, জায়গাটা তাও নিতেই হবে। লে
মালাটার কত দাম হবে?
পঞ্চাশ লাখ হীরার মালা বটে।
লে তাহলে।
সব কিছু ঠিক আছে তো?
হ্যাঁ চ,
আজ দিকে এই জমিটা আমাদের হয়ে গেছে, চ
ভালোই হলো, পঞ্চাশ লাখ টাকার মালা পালি, আমার জমিটি তিরিশ লাখ, কুড়ি লাখ লাভ হলো, তো এটা বিকে গাদা মালা লুবো আরো।
ভালোই মারিছে। চলো।
মালিক তাহলে ফাইনালি জমিটা কিনে হয়ে গেলাম।
কিনা তো হয়ে গেলো, তাহলে কাল থেকে মুভি শুরু করে দিবি।
ঠিক আছে
কালকে যখন দেখতে পাই যে মুভি শুরু হয়ে গেছে, তাহলে কাল থেকে বুড়া আসতে পারবি না, বুড়ার লিয়ে লেগে ঠেঙাত ভেঙেছে। আর কাল আমার একটা এমার্জেন্সি মিটিং আছে, কাল আমি আসতে পারবো না, কাল তুমি মুভিটা শুরু করবি।
ঠিক আছে।
ঠিক আছে তাহলে আমি যাচ্ছি।
হুম, এখনো আসছে না যে, আরেকবার কলটা লাগাই। হ্যালো, হ্যাঁ বলছি হিরো হিরোইন কই এলো এখনো? আসছে, ঠিক আছে, শুটিং লোকেশনে পাঠান দাও।
এই মুভিটার পর যদি তুমি পপুলার হয়ে যায় আমাকে ভুলে যাবে না তো?
না তো।
এই শালার এখনো আসছে না, এই মুভিটা করতে দিবে না মনে হয়। এই শালা ঝুমা গৌড়ের মতন আসছে।
দুমনা করে বলবে না, এখন ঘর করে যাবো।
আমরা তো তিন লোক, কে কি হবে?
বাবাকে ডাকো, ক্যামেরাম্যান লাইটম্যান
ওরা তো আসবে, কারো তো লোক চাই, দু লোকে কি মুভি শুটিং করা যায়?
তো ডাকো, তোমরা মুভি শুট করো, তোমরা ডাকো, আমরা কি বলবো?
ঠিক আছে ঠিক আছে, কোথায় লোক পাওয়া যাবে, কি যে করা যায়।
ও জানো, ও জানো, ও জানো,
কখন শুট হবে বলো না, হবে না নাই?
জানো, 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 তুমি আমাকে ছাড়ে কোথায় আসছো না,
উল্টা পাল্টা একদম কথা বলবে না।
তুমি আমাকে ছাড়ে কোথায় আসছো? আমাকে ধোকাবাজ করে যাও, তুমি আমাকে ধোকাবাজ করে যাও, তুমি আমাকে ধোকাবাজ করে যাও।
এটা কি হলো?
কি কি হলো? তুমি আমার গার্লফ্রেন্ডকে কেন এনেছো?
আরে তোমার গার্লফ্রেন্ড আমি তো জানি না, এখানে তো মুভি শুট হচ্ছে তাই গল্প করতেছিলে।
মমি তুমি শুধু আমি বুঝিনি, আমার গার্লফ্রেন্ডকে তুমি কেন এনেছো?
আমি আনি না, তোমার গার্লফ্রেন্ড নিজেই এসেছে।
তুমি না হলে একা আসতে পারবে কি করে?
মুভি শুট হচ্ছে এখানে, মানে হবে এক সেই জন্য এসেছে।
মমি শুট তো শুধু আমি বুঝিনি, তোমার গার্লফ্রেন্ডকে কেন আনলো?
বলছি আমি আনি নাই।
চুপ ওখানে বস।
যেটা আছে চুপচাপ দেখতে আর ওখানে বসে।
হ্যাঁ হ্যালো, স্টার্ট করছে, টপ করে পাঠান দাও। ঠিক আছে। আরে দেখে,
বয়ফ্রেন্ড বটে।
আরে এখানে কি করছে?
আসিয়েছে এমনি।
তো তাহলে ইয়াকো মুভি শুট করে লিয়া যাবে।
হ্যাঁ নিয়ে এলাম।
তুই তাহলে ভিলেন,
না আমি ভিলেন হবো না, আমি হিরো হবো।
বাছড়া মুয়া হিরো হবে ভিলেন।
না আমি হিরো হবো, আমার গার্ল না আমার গার্লফ্রেন্ড হিরো হলে আমি না আমি হিরো, তাহলে আমার গার্লফ্রেন্ডকে নিয়ে যাবো।
ঘর থেকে যা। এই যাবি তুই?
না মুভিটা হিট হলে তাহলে কালকে বিয়া করবো।
ঠিক আছে তাহলে, কিন্তু আমার একটা শর্ত আছে, ওই ছেলেটার সাথে তুমি কিন্তু একটু গায়ে টাচ করিনি না, টাচ হলে ছেলেটা শুনে কিন্তু মুভি খতম করে দিবি।
কি? হ্যাঁ।
ঠিক আছে।
ওই সবাই এখানে আয়।
এই সবসময় কুচিয়ে নিয়ে বলছে, খাই না কাজ নাই নাকি?
তো আমরা সাথে কি করছে
কানা মহা দেখতে পাই না, আমাকে দোষ দিচ্ছিস, দেখ কে ধরছে।
বাবি, ওর সাথে যাইও না, ওর স্বভাব খারাপ।
হ্যাঁ হিরো হিরো এদিকে আয়। আজকে ক্যামেরাম্যানের শরীর খারাপ, তাহলে আজকে শুট হবে না, তাহলে কালকে শুট হবে। ঠিক আছে, কালকে বারোটার সময় এখানে পৌঁছে যাবে।
এটা নিয়ে দুবার ওয়ার্নিং দিলি, আমার বাপের গায়ে হাত দেন না, আমি তোকে এবার থেকে খবর আছে তোর।
হ্যালো গাইস,
হ্যালো গাইস,
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তাহলে লাইক করো।
আর কোন পার্টটা ভালো লাগেছে কমেন্ট করবে।
আর যদি এরকম ভিডিও পেতে চাও তাহলে সাবস্ক্রাইব করো।
আর তোমরা তোমার বন্ধু বান্ধবকে দেখার জন্য সুযোগ করে দাও, তার জন্য শেয়ার করো।
দেখা হচ্ছে
নেক্সট ভিডিও।
পার্ট টু তে।
পার্ট টুতে।